নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আরও একটি নতুন ব্লগে। আজ বিকেলে আমি সাইকেল নিয়ে পৌঁছে যাই লালগোলার অপরূপ এক সুন্দর এলাকা খাদুয়া এলাকাতে, যেখানে Podda nodi বয়ে চলেছে। এই পদ্মা নদীর ধার ধার দিয়ে সাইকেল চালাতে বেশ ভালোই লাগে। তাই দেরি না করে আমি পৌঁছে যাই আমার মন পছন্দের জায়গায়। সেখানে সাইকেল রেখে বেশ কিছুক্ষণ নদীর সাথে গল্প করি। আর ছেলেবেলার স্বভাববশতই তার দিকে ইট, পাথর, মাটির টুকরো ছুঁড়ে ফেলি। বেশ ভালোই লাগে নদীর সাথে কথা বলতে। তাই যে কথাগুলো কাউকে বলা হয় না তা নদীকে বলে ভাসিয়ে দিই। বেশ ভালোই লাগে নদীর সাথে একাকী সময় কাটাতে। আজকের মতো অনেক গল্প হলো, এবার ফেরার পালা। তাই গুটি গুটি পায়ে পাথর বেয়ে উঠতে থাকি রাস্তার দিকে। আর পাথর বেয়ে উঠতে উঠতে হালকা এক্সারসাইজও হয়ে যায়। যা চড়া রাস্তা, বেশ ভালোই লাগে এইভাবে একটু পাহাড়ে চড়ার মজাই আলাদা। ওই যে আমার সাইকেল, যে এতক্ষণ ধরে সূর্যটাকে দেখছিল। বেশ ভালো লাগে এই জায়গা থেকে সূর্যাস্ত দেখতে। তাই অনেক দূর দূরান্ত থেকে মানুষেরা ছুটে আসে পদ্মার পাড়ে এই সুন্দর বিকেল উপভোগ করতে। সন্ধে নেমে এসেছে, এবার বাড়ি ফিরতে হবে। ফেরার পথে দেখি দারুণ সুন্দর ফুল ফুটে আছে। তাই বসন্তের ছোঁয়া নিয়ে চলা শুরু করি গ্রামের পথ ধরে। আমি তো সাইকেল নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াই, চাইলে তোমরাও সাইকেলকে সঙ্গী করে এভাবেই প্রকৃতির মজা নিতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সকলের সাথে শেয়ার করো এবং কমেন্টে জানিও কোথায় ভালো লাগলো, কোথায় ত্রুটি ছিল। দেখা হচ্ছে আবার আগামীতে নতুন একটি ভিডিও নিয়ে।